আমরা অনেকে আছি যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকি, আর এই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করার সময় আমরা কিন্তু প্লে স্টোর থেকে প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় কিন্তু অনেকগুলো অ্যাপ ইনস্টল করে ইউজ করে থাকি এবং আমাদের অ্যাপসটির কাজ শেষ হয়ে যাওয়ার পর আমরা যে কাজটি করি, এখান থেকে হুট করে সেই অ্যাপসটি আমরা uninstall করে দিই। আর এই অ্যাপসটি uninstall করে দেওয়ার সাথে সাথে আমরা মনে করি এটি আমাদের ফোন থেকে একেবারে রিমুভ হয়ে গেল, কিন্তু না, আমরা এখান থেকে একবার uninstall করে দেওয়ার সাথে সাথে এই অ্যাপটি কিন্তু আমাদের রিমুভ হয় না, আমাদের ফোন মেমোরিতে থেকে যায়। যার কারণে পরবর্তী দেখা যায় আমাদের ফোনে অনেক কিছু না থাকার পরে কিন্তু আস্তে আস্তে আমাদের ফোন মেমোরিটি অটোমেটিক ফুল হয়ে যায়। সো কিভাবে আপনারা সঠিক নিয়মে অ্যাপ uninstall করতে পারবেন এবং আপনাদের ফোন মেমোরি খালি করতে পারবেন, সেই সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। সো রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে একেবারে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে প্রত্যেকটা অ্যাপ uninstall করার নিয়মটি শিখে নেবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো প্রতিদিনই আপলোড হয়ে থাকছে। সো রিকোয়েস্ট থাকবে এরকম ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। সো ফার্স্ট টাইম আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদেরকে আমি যদি একটি অ্যাপ uninstall করে দেখাই, তাহলে এখান থেকে আপনারা যে কাজটি করেন, সিম্পলি অ্যাপসটির উপর চেপে ধরে থাকেন। চেপে ধরে থাকার পর এখানে দেখতে পাবেন uninstall, জাস্ট এই uninstall বাটনে ক্লিক করে দেন। এই uninstall বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা মনে করেন যে এই অ্যাপটি আমার এই ফোনটাকে একেবারে uninstall হয়ে গেল, কিন্তু না, এখান থেকে uninstall করে দেওয়ার পরও কিন্তু আপনাদের এই অ্যাপটি একটি গোপন জায়গায় চলে যায়। সেই গোপন জায়গা থেকে কিন্তু আপনাদের ফোন মেমোরি স্টোরেজ খেয়ে বসে থাকে, যার কারণে আপনি একটি অ্যান্ড্রয়েড ফোন দীর্ঘদিন ইউজ করার পর এই অ্যাপটি কিন্তু আপনাদের সেই ফোনের জায়গা খেয়ে থাকে, যার কারণে আপনাদের ফোনে কোনো কিছু না থেকে কিন্তু আস্তে আস্তে ফোন মেমোরি ফুল হয়ে যায়। সো আপনাদের যে কোনো অ্যাপ পার্মানেন্টলি uninstall করার জন্য যে কাজটি করতে হবে, চলে যাবেন আপনাদের মোবাইলের প্লে স্টোরে। ফার্স্ট টাইম এখান থেকে অ্যাপটি uninstall করে দেবেন। uninstall করে দেওয়ার পর প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর দেখতে পাচ্ছেন কর্নারে আপনাদের জিমেলের আইকন দেখতে পাবেন, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনারা manage app and device, just এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন ম্যানেজ, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ম্যানেজে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক লেখা আছে this device, মানে আপনাদের ফোনে বর্তমানে যতগুলো অ্যাপ ইনস্টল হয়ে আছে প্রত্যেকটা অ্যাপই কিন্তু এখান থেকে শো করবে। সো ওইখান থেকে ফার্স্ট টাইম আপনারা যে অ্যাপটি uninstall করবেন, এখানে দেখতে পাচ্ছেন this device, just এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন not installed, just এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ফার্স্ট টাইম ওখান থেকে আপনারা যতগুলো অ্যাপ uninstall করেছেন প্রত্যেকটা অ্যাপসই কিন্তু এখানে রয়ে গেছে। সো এখানে এই অ্যাপসগুলো রয়ে যাওয়ার কারণে কিন্তু আপনাদের ফোনে যে স্টোরেজ সেইগুলো কিন্তু এই অ্যাপসগুলো খেয়ে রেখেছে।
সো এই অ্যাপসগুলো uninstall করার জন্য যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের যে অ্যাপটি অপছন্দ বা আপনি চাইলে কিন্তু প্রত্যেকটা অ্যাপই এখান থেকে একেবারে পার্মানেন্ট uninstall করে দিতে পারেন। জাস্ট এই ঘর দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, যদি চান এই অ্যাপটি আপনারা পুনরায় ইনস্টল করবেন কোনো প্রয়োজনের ক্ষেত্রে, তাহলে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তাহলে এই অ্যাপটি আপনাদের ফোনে কিন্তু সেম আগের মতোই ইনস্টল হয়ে যাবে। আর আপনারা যদি চান যে না এই অ্যাপসগুলো আমরা রাখবো না, তাহলে যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে এই ঘর আইকন, জাস্ট এই ঘর আইকনে প্রত্যেকটা টিকমার্ক তুলে দেবেন। টিকমার্ক তুলে দেওয়ার পর যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন এখানে ক্রস আইকন, জাস্ট এই ক্রস আইকনে ক্লিক করে দেবেন। এই ক্রস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন রিমুভ, জাস্ট রিমুভে ক্লিক করে দেবেন। রিমুভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই অ্যাপটি কিন্তু আপনাদের ফোন থেকে পার্মানেন্ট uninstall হয়ে গেল। এখন কিন্তু এই অ্যাপটি আর আপনার ফোনের স্টোরেজ খেয়ে থাকতে পারবে না এবং আপনাদের ফোনে কিন্তু জায়গা ধরে রাখতে পারবে না। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে একটি অ্যাপ একেবারে পার্মানেন্টলি uninstall করতে হয়। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা দেখে একটু উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর রিকোয়েস্ট থাকবে, ফেসবুক পেজটিকে এখন পর্যন্ত ফলো করা না থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন বাকিদের উপকারের জন্য। দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।